প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হোক, কল্যাণ মস্তু, জয় মা।
আপনার ভিডিওতে একজন কমেন্ট করেছে আপনার ভক্ত, এই বছরে পুরীতে দড়ি টানার সময় নাকি অনেক ভক্ত আহত হয়েছে বলে খবর ছড়িয়ে পড়ছে, এটা কতটা সত্য উনি জানতে চেয়েছেন।
হুম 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 হুম
আর দ্বিতীয় কথা,
আচ্ছা, হুম
পুরীতে রথযাত্রার সময় একটা ধর্মীয় অনুষ্ঠানে এইভাবে পথযাত্রা হয়ে পথপিষ্ট হয়ে লোকে আহত হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন? একটু সংক্ষেপে একটু আলোচনা করে যদি করেন।
দেখো, প্রথম যে ভক্তটি প্রশ্ন করেছেন এটা অতিশয় সাধারণ বিষয়। আজকাল সংবাদ মাধ্যমের যে রিপোর্ট সেটা জানা যায়, যে কেউ সেটা দেখলে জানতে পারবে। আর এটা তো অলরেডি সম্প্রচার হচ্ছে কয়েকটি চ্যানেলে, আমি নিজেও দেখলাম এই দুর্ঘটনার কথাটি, ঠিক আছে। আর অন্যান্য নিউজ পেপারে কম বেশি লেখালেখি তো হয়েছে। সুতরাং আমার কাছে প্রশ্ন করলেও যা, না করলেও তাই। তবে তার ভেতর থেকেও আজকাল প্রকৃত সত্য কি সাধু সন্তদের মুখ থেকে শুনতে চান, সেখানকার আস্থা, সেখানকার বিশ্বাস আলাদা জিনিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে প্রশ্নটি সাধারণ নয়, ঠিক আছে।
আচ্ছা।
বর্তমান যে আধুনিক টেকনোলজির satellite channel, YouTube channel, social media, তার মাধ্যমে যেসব আমরা জানতে পারি আগম নিগম, তাতে এই প্রশ্নটি অত্যন্ত সাধারণ এবং স্বাভাবিক। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যখন এই প্রশ্নটি আসে কোনো আধ্যাত্মিক মানুষের কাছে, ধর্মীয় সাধু সন্ত সন্ন্যাসীর কাছে, তখন সেই সাধারণ প্রশ্নটিও অনেক গভীর এবং তাৎপর্যপূর্ণ হয়। তার কারণ আছে, যিনি প্রশ্নকর্তা তার জ্ঞান যদি গভীর হয় তাহলে সাধারণ প্রশ্নটিও তিনি বিরাটভাবে দেখেন এবং তার ভিতরে যে গভীরতা সেটা তিনি অন্যভাবে দেখেন, যা সাধারণ মানুষ দেখেন না। প্রথম কথা হচ্ছে সংবাদ মাধ্যমে সম্প্রচারিত যে তথ্য এবং সত্য, হ্যাঁ, পুরীর জগন্নাথ যে রথযাত্রা, এই রথযাত্রার দিনেই এই দুর্ঘটনা বা ঘটনা ঘটেছে। 500 থেকে 600 ভক্ত লোক আহত হয়েছে, পদপিষ্ট হয়েছে। তার ভেতরে 8 থেকে 10 জন মানে এতটাই জখম হয়েছে তাদের অবস্থা খুবই গুরুতর, হসপিটালাইজড। এই গুরুতর কথাটির অর্থ হচ্ছে এখানে একটি সিগন্যাল দিচ্ছে যে তার যে কোনো সময় একটি অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, অর্থাৎ মৃত্যু হয়ে যেতে পারে। বিষয়টি সাধারণ নয়। আর এই যে পৃথিবীর বা ভারতবর্ষের একটি বিখ্যাত ধর্মীয় অনুষ্ঠান রথযাত্রা এবং জগন্নাথ ধাম ভারতবর্ষের মুখ্যত চারিধামের ভেতরে অন্যতম শ্রেষ্ঠ পুরুষোত্তম ক্ষেত্র শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম। এই জগন্নাথ ধাম পুরীধামে এই বিপর্যয়টি কেন, তাই না? তো সংবাদ মাধ্যমের আমরা যেটা জানতে পারছি ঘটনাটা সত্য ঘটেছে, তা না হলে একটা জায়গায় হয়তো মিথ্যাচার করতে পারে, কিন্তু সমস্ত জায়গায় যখন একই প্রকারের নিউজটা শো করানো হচ্ছে, সে স্যাটেলাইট চ্যানেল হোক, ইউটিউব চ্যানেল হোক, বা সাধারণ লাইভ কাস্ট হোক, বা কোনো নিউজ পেপারে হোক, কম বেশি এটা বেরিয়েছে। এখানে সত্যতা আছে বলে আমাদের কাছে যতটুকু ধারণা বা জানতে পেরেছি সেটা স্বীকৃত। আমি প্রথম উত্তরটা দিয়ে দিয়েছি। এবার দ্বিতীয় প্রশ্নের সাপেক্ষে প্রসঙ্গত কিছু কথা বলতে হয়। সেটা হচ্ছে ঘটনাটি কিসের ইঙ্গিত? এই যে রথযাত্রা পথযাত্রায় গিয়ে মানুষ আহত হচ্ছে, একজন দুজন না, 500 থেকে 600 জন ততোধিক হতে পারে, কিন্তু রিপোর্ট যেটা বলছে সেটাই তথ্য অনুসারে, সংবাদ তথ্য অনুসারে যেটা জানা যায়। আজকাল এদেশে তো অনেক কিছুই হচ্ছে সংবাদ মাধ্যমে। আবার দেখছিলাম কলকাতার একটি ল কলেজে আইন নিয়ে পড়ছে এমন একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে, গ্যাংরেপ, অর্থাৎ গণধর্ষণ। কারা করেছে? ওই প্রতিষ্ঠানেরই প্রাক্তন এবং বর্তমান ছাত্র। ঠিক আছে, ঘটনাটি যদি ঘটে থাকে, আমরা সংবাদ মাধ্যমে যতটুকু দেখছি সত্যি হৃদয় বিদারক।
আচ্ছা।
আরজিকরের ঘটনার পরপরই আজকের এই রথযাত্রার মহাপবিত্র দিনে এই ঘটনাও ঘটছে। তার মানে তোমার প্রসঙ্গ ছিল বা তোমার প্রশ্ন ছিল এটা কিসের ইঙ্গিত বা আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন কথাটির ভেতরে অনেক নিগূঢ় রহস্য বা প্রশ্ন থেকে যায়। আমি কিভাবে নিচ্ছি এটা? কারণ আজকাল জগন্নাথ পুরী মন্দিরকে নিয়ে অনেক সাংকেতিক জিনিস প্রচার করছেন। কলিযুগ শেষ হতে যাচ্ছে, তার কিছু সিমটম জগন্নাথ পুরীতে দেখা যাবে, পাথর ভেঙে পড়েছে, ধোয়া যা উল্টো দিকে চলছে না, পাখি উড়ছে, নানান কিছু সব।
এসব দেখে বোঝা যাবে পৃথিবীর ধ্বংসের সময় চলে এসেছে। এসব কিছু শ্রেণীর মানুষ প্রচার করছে। আমি কিন্তু এগুলোকে ইহাদের মতো করে নিই না, এত সহজ জিনিস নয়। হ্যাঁ, পৃথিবীর অস্তিত্বের সঙ্গে সঙ্গে ধ্বংসের কিছু সাংকেতিক চিহ্ন অবশ্যই আগম নিগম ভবিষ্য এইভাবে আসতে পারে, স্বাভাবিক। কিন্তু তার মানে এটাকে নিয়ে একটি মাত্রাতিরিক্ত অপসম্প্রচার করলেই, ভয় লাগিয়ে দিলেই সেটা সঠিক তথ্য হয়ে যাবে এবং বিশ্বাস করতে হবে, এটা আমি করি না। এই জন্য পুরী জগন্নাথ মন্দিরকে নিয়ে অনেক কিছুই প্রচার হচ্ছে, যেটাকে এক প্রকারের ভাষায় বলা হয় অপপ্রচার। ব্যক্তিগত আমি তাই মনে করি। তো যাই হোক, যে কোনোভাবে পুরীতে একটি অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। পশ্চিমবঙ্গের একটি সুপ্রাচীনকালের এই জগন্নাথ রথযাত্রার অনুষ্ঠানে কিছু মানুষ আহত হয়েছেন। এই রথযাত্রাতে আবার একজন বিধায়ক নাকি বলেছে যে এত বড় একটি অনুষ্ঠান রথযাত্রা, তাতে অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে,
আচ্ছা,
এটা সাধারণ ব্যাপার, ঠিক আছে, মানুষ আহত হতেই পারে, নিহত হতেই পারে, এত বড় একটি অনুষ্ঠান মানে মানুষ মরবে, এটা কোনো বিষয় না, মরতেই পারে বলেই খালাস। কথাটি কিন্তু অত্যন্ত সহজ এবং আমরা এগুলোকে সহজে মেনে নিচ্ছি। একটা রেপ হচ্ছে, আন্দোলন করছে, পরে আবার আরেকটি রেপ হচ্ছে, এখন হত্যা করা হচ্ছে, পরে আরেকটি হত্যা করা হচ্ছে, আন্দোলন হচ্ছে, আবার পরে আরেকটি হত্যা করা হচ্ছে, কিছুতেই ইহা কিছুতেই থামছে না। সুতরাং এগুলো হয়ে গেছে এখন আমাদের কাছে সাধারণ বিষয়, কিন্তু এগুলো সাধারণ বিষয় নয়। তাই জগন্নাথ পুরী রথযাত্রায় যে বিশৃঙ্খলিত একটি রূপরেখা ভেসে উঠেছে, আমি পূর্বের একটি লেকচারে প্রশ্নের সাপেক্ষে বলেছিলাম যে রথের দড়ি ধরে টানা, মাংস বা মাছ খেয়ে বা আমিষ খেয়ে রথের দড়ি টানা যাবে কিনা রথযাত্রায়, টানলে কি পাপ হবে না পুণ্য হবে, সেখানে সেই লেকচারের তত্ত্ব তো আমি যে ব্যাখ্যা করেছি তা আজকে খানিকটা পরিষ্কার হয়ে গেছে। তোমরা যারা এই লেকচারটি শুনেছ, আমি বলেছি রথের দড়ি ধরে তো ভাই টানবে, কিন্তু তোমার গায়ে নেই মাল ম্যাটেরিয়ালস, কিছু বল নেই, শক্তি নেই, বলরাম নেই, তাহলে তো তুমি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ফেলবে, তোমার হার্ট স্ট্রোক করে যাবে, লাংস ফেটে যাবে, হ্যাঁ, প্রেশার উঠে যাবে, কোথায় কি হয়ে যাবে। কেন এই কথাটি বলছি? দেখো মুখের কথা, প্রকৃতিতে দেখা যায় আজকে যে 500-600 লোক আহত হয়েছে না জগন্নাথ পুরীতে,
হ্যাঁ,
তার ভেতরে কিছু মানুষ দীর্ঘ সময় ধরে ওয়েট করার কারণে গরমের ভেতরে, ব্যবসা গরমের ভেতরে তারা হাঁপিয়ে গেছে। অনেকের কিন্তু এখন প্রেশারের গন্ডগোল। তুমি মুখে বলছো হরি বল, কিন্তু তোমার প্রেশারের গন্ডগোল, ওখানেই কিন্তু গোলমাল হয়ে যাচ্ছে সব। কাল কিন্তু তোমাকে গ্রাস করছে কখন তুমি বুঝতে পারছো না। শরীর সুস্থ না থাকলে ধর্ম করা খুব কঠিন আছে, শাস্ত্র তাই সিদ্ধান্ত দিচ্ছে। শরীরম সাধনম ইয়াতঃ ধর্ম অর্থ কাম মোক্ষণম। ধর্ম অর্থ কাম মোক্ষ, এ শরীরের মাধ্যম দিয়ে সাধন করতে হবে। শরীর ঠিক না থাকলে সাধন হবে না। আমি ওই দড়ি টানার কথা বলেছিলাম, অনেকে বলছে যে এই দিনে একেবারে নিরামিষ খাবেন, কলমি শাক খাবেন না, প্রোটিন বেড়ে গেলে শেষে আপনার উত্তেজনা বেড়ে যাবে, নানান কিছু। মানে তুমি না খেয়ে থাকো, তোমার গায়ে বল থাকুক বা না থাকুক, বলরাম থাকুক বা না থাকুক, তারপরে ওই যে 500-600 লোক এখন আহত হয়েছে, দায়বদ্ধতা কে নেবে? তার ভেতরে অধিকাংশ মানুষ আছে তাদের গায়ে পুষ্টি নেই, প্রোটিন নেই, হাই প্রেশারের সমস্যা, হার্টের সমস্যা, লাংসের সমস্যা, গরম সহ্য করতে পারে না, এটা একটি কারণ।
হ্যাঁ,
দেখো তার মানে কি, কি দড়ি ধরে টানছো, আবার খেয়াল রাখতে হবে। হুজুকে হুড়মুড়িয়ে সব ওর ভেতরে প্রবেশ করেছে, কোনো ডিসিপ্লিন নেই, কোনো তত্ত্ব জিজ্ঞাসা নেই। দড়ি আসলে কি, রথের দড়ি আসলে কি, কোন রথের দড়ি ধরে টানতে হবে আমি ব্যাখ্যা করেছি।
করেছিলেন।
কুলকুণ্ডলিনী শক্তি, সর্পস্বরূপ, যেটা আমাদের মূলাধার চক্রে রয়েছে, মেরুদণ্ডের রাস্তা ধরে পরম পিতার কাছে, জগন্নাথ দেবের কাছে এখানে পৌঁছবে। এই দড়ি ধরে না টানতে পারলে জীবের মুক্তি নেই। অথচ দেখো কটা মানুষ এটা বুঝছে, শুনছে, বলবে এত তত্ত্ব কথা ভালো লাগে না, একটু তুলসী গাছ লাগাতে বলো, বাড়িতে সুপারি গাছ লাগাতে বলো, পকেটে সুপারি রাখতে বলো। সহজে কি টোটকাবাজি করে ভগবানকে পাওয়া যায়, টাকা পয়সা ইনকাম করা যায়, সহজ রাস্তা। আজকাল ঘরে ঘরে গুরু ভরে গেছে, ইউটিউব চ্যানেলে গুরু ভরে গেছে। তারা নিদান দিচ্ছে, একটি কাজ করো তুমি ভগবানকে পেয়ে যাবে, 3 মিনিটের একটি ক্রিয়া করো তুমি ব্রহ্মজ্যোতি দর্শন করতে পারবে, একটুখানি এই নাকের এই দিকটা শ্বাস টান দাও তুমি একেবারে যোগী হয়ে যাবে, 7 দিনের ট্রেনিং করো তুমি একেবারে যোগসিদ্ধ ক্রিয়া যোগী হয়ে যাবে। ফলত কি দেখতে পাচ্ছি, কার্যত কি দেখতে পাচ্ছি? এটা হচ্ছে বিকৃতকরণ। এটা শুধুই দুর্ঘটনা নয়, মারাত্মক সমাজের কুসংস্কারাচ্ছন্ন বিকৃতকরণ। কেন বিকৃতকরণ বলেছি? এর কারণ আছে। ধর্ম প্রথম এই ডিসিপ্লিন শৃঙ্খলাকে স্বীকার করে। ধার্মিক সেই যিনি শৃঙ্খলতা মেনটেন করে। ওখানে হাজার লক্ষ, আমার যতটুকু তথ্য অনুসারে জানা রয়েছে 13 লক্ষ মানুষের ভিড় হয়েছে টোটাল।
সামথিং কম বেশি, প্রচণ্ড ভিড়। তার ভেতরে বলরামের যে রথ ধরে টানার সময়টি, বলরামের রথের নাম হচ্ছে তাল ধ্বজ, ঠিক আছে?
আচ্ছা।
জগন্নাথের রথের নাম হচ্ছে নন্দী ঘোষ, ক্লিয়ার? আর সুভদ্রার রথের নাম কি? সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন। তো দেখো যে তাল ধ্বজ, আমরা সাধারণত তাল গাছের নিচে গিয়ে বসি না, একটু ভয় লাগে যদি তাল পড়ে মাথায়।
না। হ্যাঁ হ্যাঁ।
তো তুমি জগন্নাথের রথ তাল ধ্বজ ধরে টানবে, ওটা হিসেব করতে হবে না, ডিসিপ্লিন লাগবে না, হুড়মুড়িয়ে গেলে হবে। আবার যখন রথ বের করছে তাও সেটা অনেক দেরিতে হচ্ছে, এবং মাসির বাড়ির উদ্দেশ্য অর্থাৎ গুন্ডিচা যে মন্দির, সেটা প্রায় 2.5 থেকে 3 কিলোমিটারের দূরত্ব, ওই রাস্তাটি ধরে রথ টেনে চলে যাবে। এবার প্রথমেই কিন্তু বলরামের রথ বেরোয়।
আচ্ছা।
অনেকে এটাকে প্রতীক বলেছেন গুরু স্বরূপে, প্রতীক গুরু বলেছেন বলরামের রথকে। গুরু প্রথমে থাকবে, তার মাঝখানে মানে দ্বিতীয় অবস্থায় থাকবে সুভদ্রার রথ, অর্থাৎ তিনি হচ্ছেন ভক্তি স্বরূপা। আর তৃতীয় হচ্ছে জগন্নাথ, মানে লাস্টে তিনি হচ্ছেন পরমাত্মা ভগবান। তো ভগবানকে পেতে গেলে গুরুকে ধরে ভক্তির মাধ্যম দিয়ে পেতে হবে। এটা হচ্ছে বৈষ্ণবীয় ফিলোসফি বা শাস্ত্রীয় দৃষ্টান্ত, এটা প্রতীক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখন এই যখন এই বলরামের রথ বেরিয়েছে, সব হুড়মুড় করিয়ে ওই রথের দড়ি ধরে টানতে গেছে, উদ্ধার হয়ে যাবে, মুক্তি হয়ে যাবে। কোনো ডিসিপ্লিন জানার দরকার নেই, ধর্মের যে 10টি অঙ্গ আছে সেটা জানার দরকার নেই। আমি ধর্ম করবো, আমি দড়ি ধরে টানবো। যদি রথের দড়ি ধরে টানলেই মহামুক্তি হয়ে যায়, তাহলে এত বেদ বেদান্ত উপনিষদ পুরাণ শাস্ত্র হাজার হাজার লক্ষ লক্ষ শ্লোকে লেখা, হ্যাঁ লক্ষ লক্ষ শ্লোকে লেখার কোনো প্রয়োজন ছিল না ঋষিদের। এত আবর্তন বিবর্তন রূপান্তর এবং সংশুদ্ধকরণ এগুলো আনার প্রয়োজন ছিল না। ওই বেদে একটি কথাই লেখা থাকতে পারতো, শুধু দড়ি ধরো আর রথের টান দাও, দড়ি ধরে রথের টান দাও, রথকে দড়ি দিয়ে বেঁধে রথকে এবার টান দাও, মুক্তি এখানে হয়ে যাবে। জাস্ট 3-4টে কথা, বেদ বেদান্ত উপনিষদ এই 3-4টে কথাই থাকবে, আর কিছুই থাকবে না, সমাধান হয়ে যাবে। কিন্তু ধর্মের অঙ্গ নানান কিছু সমস্তগুলো কেন এসেছে? ধর্মের অঙ্গের ভেতরে মানে 10টি অঙ্গ আছে, তার ভেতরে একটি আছে বিশেষভাবে কি জানো? বাহ্য ইন্দ্রিয়কে সংযম করো, নিগ্রহ করো, অন্তর ইন্দ্রিয়কে সংযম করো। তোমার বাহ্যিক ইন্দ্রিয়ই সংযমে আসেনি, অতগুলো লোক হুড়মুড়িয়ে পড়ছো, কে কার গায়ে যাচ্ছ, কোথায় পড়বে আন্দাজ নেই, পছন্দ নেই। বলে ভক্তি, ভক্তি অনেক কঠিন এবং গভীরের বিষয়, এত সহজ জিনিস নয়। তো এই বিশৃঙ্খলিত জনতা ধর্মের কোনো ডিসিপ্লিন না জেনে ধর্ম করতে যাচ্ছে, ফলত কি হচ্ছে, 600 মানুষ পদপিষ্ট, আহত এবং কয়েকজন মৃত্যুমুখী। কেন বুঝতে পারছো? তার মানে এটা শুধুই একটি দুর্ঘটনা নয়, এটা বিকৃতকরণ। এবং দেখো, সবথেকে বড় একটি আশ্চর্যের বিষয় বা একটি ভয়ানক বলা চলে, ভয়ানক দুর্ঘটনাও বলা চলে এটা। কেন? এ যাবৎকাল এটা জানা যায়নি। রথযাত্রা শুক্রবার, রথ বেরোচ্ছে, দিনের দিন পৌঁছে যাবে মাসির বাড়িতে, সেই রথ পৌঁছাচ্ছে। আমি সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে যতটুকু দেখলাম তাতে পৌঁছাচ্ছে পরের দিন সকাল 9টা 10টার দিকে।
এই 3 কিলোমিটারের রাস্তায়।
সন্ধ্যে 7টা 7:30 8টার দিকে তো আটকে গেছে, আর তো রথ যাচ্ছে না।
আচ্ছা,
সেই রথ রাস্তায় রয়েছে সারা রাত্রি, মাসির বাড়ি কিন্তু আর পৌঁছলো না। ওই যে বলেছিলাম, দেখেছো তুমি মাসির বাড়ি যাচ্ছ, ওখানে কিন্তু অনেক বাধা বিপত্তি। আমরা এই জগৎ সংসারে এসেছি মাসির বাড়িতে, রোগ শোক জরা ব্যাধি মৃত্যু বিপর্যয়। এখান থেকে তোমাকে উল্টো রথ, অর্থাৎ আসল জগন্নাথ ধামে তোমাকে যাওয়ার চেষ্টা করতে হবে বিলম্ব প্রক্রিয়ায়। এই হচ্ছে শাস্ত্রের বৈদান্তিক তত্ত্ব। এইটা যতক্ষণ পর্যন্ত সাধারণ ভক্ত মানুষ নিতে না পারবে ততক্ষণ কিন্তু তার জীবনের পরামুক্তি আসতে পারে না। তার প্র্যাকটিক্যাল প্রমাণ এই রথযাত্রাতে বিভিন্ন স্থানে, উড়িষ্যার বিভিন্ন স্থানে ওটা দেখা গেছে। ঠিক আছে, বড় বড় মন্দির করেছে তো উড়িষ্যাতে, জগন্নাথ মন্দির, এরকম আরো ছোট ছোট মন্দির আছে, সেখানে দু একটি জায়গায় এরকম দুর্ঘটনা ঘটেছে। পশ্চিমবঙ্গে এরকম দুর্ঘটনা ঘটেছে, কুম্ভতে এরকম দুর্ঘটনা ঘটছে। এবার অনেকে বলবে এত বড় ফেস্টিভ্যাল, এত বড় অনুষ্ঠান, এত বড় যাত্রা, পথযাত্রা, রথযাত্রা যাই বলুন, এখানে তো মাত্রা ছাড়িয়ে যায় জনগণ, ভক্ত, তো সেখানে একটু উচ্চ মাত্রায় কিছু একটু ঘটে যেতেই পারে, মৃত্যু হতেই পারে। অনেকে আবার এখানে কিছু কিছু সাধু সন্ত আছেন বর্তমান, যারা ধ্বজাধারী, হ্যাঁ, যাদের পেছনে কোটি কোটি টাকার সরকার টাকা দিয়ে পুষে রেখে দিয়েছে, গার্ড রেখে দিয়েছে, তারা আবার বলবেন ও শ্রীক্ষেত্র, পুরুষোত্তম ক্ষেত্র, পুরীধাম, জগন্নাথ ধাম অন্যতম শ্রেষ্ঠ, সেখানে যদি কারো মৃত্যু ঘটে যায়, আহত তো দূর কি বাত, যদি মরেও যায় তার মুক্তি অবধারিত, কি সৌভাগ্য, কি সৌভাগ্য জগন্নাথের কৃপা। এই সমস্ত বর্তমান আধুনিক দুনিয়াতে এই জিনিসটা প্রচারিত হচ্ছে, যেটাকে সম্পূর্ণরূপে ব্যভিচার এবং অপসম্প্রচার বলে, আর কিছুই না। ধর্মের কুসংস্কার এগুলো কারা শিক্ষা দিচ্ছে, কারা বোঝাচ্ছে আমাদেরকে, আর কোন সাধারণ মানুষ এগুলো শুনে ভড়কে যাচ্ছে, চমকে যাচ্ছে আর অন্ধবিশ্বাসে বিশ্বাসী হচ্ছে। তার ফলে দেখো আজকের এই দুর্ঘটনা, এবং এটা একটি বিকৃত করো। ভাবতে পারছো যে রথটা যেদিন পৌঁছানোর কথা সেদিন রাস্তায় থাকছে, যদি সংবাদ মাধ্যম সত্য হয়, আমি বলছি না সংবাদ মাধ্যম সত্য, যদি সত্য হয়, এবং এটি সত্য যতটুকু দেখা যাচ্ছে। তাহলে সেই রথটি সারা রাত্রি রাস্তায় থাকছে এবং তার পরের দিন অনেক বেলা হয়ে যাওয়ার পরে তারপরে সেই মাসির বাড়িতে পৌঁছচ্ছে। মানে শুক্রবার পৌঁছয়নি, শনিবার পৌঁছেছে এক কথা। এইবার জ্যোতিষীরা কি বলবেন? বললেন বিরাট বিপর্যয় আসতে চলেছে, ওই যে বাবা বলেছে, হ্যাঁ বাবা ভাঙ্গা বলেছে, নয়া বাবা ভাঙ্গা বলেছে বিপর্যয় আসতে চলেছে, তার ইঙ্গিত কিন্তু আগেই জগন্নাথ দেব দিয়ে রাখলো। এই মিলিয়ে দেবে, এইবার কিন্তু মিলিয়ে দেবে।
হ্যাঁ,
5ই জুলাই জাপান ধ্বংস হয়ে যাবে, কোথায় ধ্বংস হবে আর মেলাচ্ছে এখানটা, বোঝো ব্যাপার, বোঝো ব্যাপার। এই যে মেলানোর টেন্ডেন্সি, বারবার একটি ঘটনাকে আরেকটি ঘটনার সাথে মিলিয়ে দিয়ে কোনো ক্রমে ভবিষ্যৎবাণীটাকে সাকসেস করতেই হবে, মিলিয়ে দিতেই হবে ভবিষ্য মালিকা। এখানে লেখা আছে ওটা ঘটবে। আমি কোনো শাস্ত্র নিয়ে বিতর্ক করছি না, কিন্তু যে সাধারণ মানুষ বিকৃতকরণটা সম্প্রচার করছে এবং সম্প্রসারণ করছে, আমি সেই কারণের, আমি সেই অকারণের বিপরীত। তো সেই জন্যে এটা একটি দুর্ঘটনা, হৃদয় বিদারক ঘটনা এবং মর্মান্তিক এবং ভয়ানক ঘটনা। সঙ্গে সঙ্গে এটা একটি অন্ধকারাচ্ছন্ন, কুসংস্কারাচ্ছন্ন বিকৃতকরণ রূপী একটি ঘটনা। ইহা আমার কাছে পরিষ্কার, এছাড়া আর কিছুই নয়। ওখানে প্রত্যেকটি মানুষ ধর্মকে কেন্দ্রায়িত করে গেছে এবং সে ভক্তিকে কেন্দ্রায়িত করে গেছে, কিন্তু কেমন ভক্তি, কেমন ধর্মবোধ। এবার এখানে ব্যাপারটি হচ্ছে সরকারি ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, ঠিক আছে, সেখানে কম বেশি জানা যাচ্ছে 10,000, ঠিক আছে, মানে রক্ষী ছিল, প্রশাসনিক রক্ষী ছিল 10,000, কম বেশি হতে পারে, যাই হোক এটা, কিন্তু কন্ট্রোল করতে পারছে না।
গান
সাধারণ কিছু ভক্ত লোক নাকি হুড়মুড় করে যখন রথ সামনে এসে গেছে, ঠিক আছে, ঠিক সেই সময় সামনে গিয়ে ঢুকে পড়েছে এবং ঢুকে গিয়ে মানে ব্যারিকেড ক্রস করে গিয়ে যাই হোক দড়ি ধরে টানা শুরু করে দিয়েছে, বাস।
দড়ি।
তখন আর কোনো পান্ডা সান্ডা নিয়ন্ত্রণে রাখতে পারেনি বা রথ ওখানে মুভ করতে পারেনি, বিপর্যয় পড়ে গেছে। সাধারণ কারণ এটা, কিন্তু এটা সাধারণ কারণ হলেও, সাধারণ প্রশ্ন হলেও এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ হচ্ছে আমরা যখন ধর্মকে নিয়ে চলছি তখন ধর্মের ডিসিপ্লিনটা মানতে হবে, ধর্মের শৃঙ্খলতা মানতে হবে, ধর্মের 10টি অঙ্গকে মেনটেন করতে হবে, রক্ষা করতে হবে। যদি তুমি তার কোনো একটিকে রক্ষা না করতে পারো তাহলে ধর্মের অঙ্গ নষ্ট হয়ে যাবে।
নষ্ট।
তার মানে কি হচ্ছে, তুমি ধর্ম সঠিকভাবে করতে পারছো না।
আচ্ছা,
তা একবারে তো কমপ্লিট কেউ ধার্মিক হয় না, ক্রমান্বয়ে হয়। এই জন্যে প্রকৃত শিক্ষা অর্জন করা, প্রকৃত দীক্ষা গ্রহণ করা, প্রকৃত গাইডের সাপেক্ষে চলা, ধর্মবোধ, মানবিক মূল্যবোধ, সচেতনতা, সংস্কার, এগুলো জানা আবশ্যক। যদি তা না হয় তাহলে ওই যে হুজুকে মাতাল, আমি একটি কথা বলি, ওই হুজুকে মাতাল হুড়মুড় করে ভিড় জমিয়েছে, বাস হয়ে গেল।
হ্যাঁ বলেছেন।
এখন বিষয়টি হচ্ছে জগন্নাথ দেবের রথ, বলরামের রথ, এই বিপর্যয়টি কেন? ইহা কিসের ইঙ্গিত? যদি বলা হয় একটু প্রতিহিংসার ছলে, যদি বলা হয় একটু দার্শনিকতার ছলে, যদি একটু বাস্তবিকতার দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হয়, তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হে জীব, তোরা এত নির্বোধ, এতটাই অক্ষর জ্ঞানহীন, এতটাই ধর্মের তত্ত্ব সম্পর্কে অজ্ঞান যে তোদের ভেতরে কোনো ধরনের নলেজ নেই, তাই এবার তোরা মর, তোরা এবার মর। জগন্নাথ দেব সাক্ষাৎ দেখতে পাচ্ছে আমি স্বয়ং প্রভু, আমার সামনে সাধারণ ভক্ত, পাপী হোক তাপি হোক, তারা এসেছে আমাকে ভালোবেসে, তার করুণা ঘন দৃষ্টি তাদের উপরে পড়ছে, কৃপা বাড়ি মিশ্রিত হচ্ছে, কিন্তু ওই ব্যবসা গরমে ওখানে আহত হয়েছে, পদপিষ্ট হয়ে মরেছে, পদপিষ্ট হয়ে এখন সব জখম। তো এখন জগন্নাথ দেব কিছু করতে পারত, এরা তো আমার ভক্ত, রথ টানতে এসেছে, মহাপবিত্র দিন, মহাপবিত্র রথযাত্রা, এদের কিছুই হবে না।
হ্যাঁ,
আসলে কি জানো, ঈশ্বর তো স্বতন্ত্র এবং নিরপেক্ষ, অনির্বচনীয়, অপ্রতর্ক, অলক্ষণীয়, নিরঞ্জন, শুভ্র। এবার তাকে যে যেভাবে সাজাবে সে সেই প্রতীকরূপে সেটাকে প্রাপ্ত হবে। আসলে কি ধর্মকে নিয়ে ব্যভিচার আসবে, ঠিক আছে, ধর্মীয় প্রতিষ্ঠানে ব্যভিচার চলবে এবং চলছে বহু যুগ ধরে। ঠিক আছে, আর এখন রাজনৈতিক মেরুকরণ, কম্পিটিশনের যুগ, যে কোনোভাবে ব্যবসা টিকিয়ে রাখো, সে ধর্ম হোক আর যে কোনো কর্ম হোক, ব্যবসাই তাদের উদ্দেশ্য। এই জন্য এই জিনিসগুলো কিন্তু এখন দেখা দেবে বা দেখা দিচ্ছে। তো যাই হোক, এখন যারা ভবিষ্য মালিকা পড়েছেন, যারা জানেন এইসব কারণে একটি ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে, পৃথিবীর ধ্বংসের একটি সূচনা বা তার সেই প্রতীক চিহ্ন জগন্নাথ মন্দিরকে কেন্দ্রায়িত করে বা রথযাত্রাকে কেন্দ্রায়িত করে ফুটে উঠেছে। তার প্রামাণ্য নথি এই 600, 700, 500 মানুষ আহত যখন, বাস শাস্ত্রের সাথে মিলিয়ে দিল, মানুষের প্রাণের কোনো মূল্য নেই বলে সবই তার কর্মের ফল। ঠিক আছে, আলটিমেটলি তাই দাঁড়ায়, আলটিমেটলি তাই দাঁড়ায়। মানুষ যতক্ষণ না বৈদিক না হচ্ছে, মানুষ যতক্ষণ বেদান্তিক না হচ্ছে, মানুষ যতক্ষণ তাত্ত্বিক না হয়ে উঠছে, মানুষ যতক্ষণ দার্শনিক না হয়ে উঠছে, মানুষ যতক্ষণ সাধক যোগী না হয়ে উঠছে, ততক্ষণ ধর্মের সারতত্ত্ব বা ধর্মীয় প্রতিষ্ঠানের যে তাৎপর্য মাহাত্ম্য বুঝে ওঠা কঠিন। ঠিক আছে, আর না হলে শুধু কম্পিটিশন হবে, আর এই প্রতিযোগিতার ভেতর থেকে মানুষের প্রাণ নিয়ে কাড়াকাড়ি চলবে। এটা একটি বিধ্বংসী অবস্থা, আর কিছুই নয়। যাই হোক, সহজ কথা, আমি এটাকে এই মুহূর্তে একটি পরিভাষায় বলবো, ইহা দুর্ঘটনা বটে, কিন্তু বিকৃত করো। মানুষ অন্ধের মতো ছুটছে, তাদের ভেতরে কোনো জিজ্ঞাসাই আসেনি। প্রথমেই আসতে হবে তার আত্মজিজ্ঞাসা, জীবস্য তত্ত্ব জিজ্ঞাসা, এটা আসতে হবে। এই জিজ্ঞাসাটা তত্ত্ব জিজ্ঞাসা কি এসছে?
না,
দুম করে তুমি রথের দড়ি ধরে টেনে মুক্ত হবে। ঠিক আছে, আর ট্র্যাডিশন আমাদেরকে যা শিক্ষা দিয়েছে, ঐতিহ্য, এবং পরবর্তীকালে কিছু বিবর্তন আস্তে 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 এমন কিছু নূতনত্ব আসছে যা বাস্তবিক ঐতিহ্যে ছিল না, সেগুলো বর্তমান ঐতিহ্য বলে চালিয়ে দিয়ে মানুষকে কি করছে, বিভ্রান্ত করে দিচ্ছে। আর মানুষ হুড়মুড় করে একটা বিপর্যয় ঘটিয়ে ফেলছে। ক্ষতিটা কাদের হচ্ছে?
সাধারণ মানুষ,
দেবতার হচ্ছে না ভগবানের হচ্ছে না মানুষের হচ্ছে, না রাজনৈতিক নেতার হচ্ছে না সরকারের হচ্ছে, কাদের হচ্ছে?
মানুষের না, মানুষের হচ্ছে
মানুষের হচ্ছে। কোন মানুষের হচ্ছে? সাধারণ মানুষের।
সাধারণ মানুষের।
এদেরকে সঠিক শিক্ষা আমরা দিতে পারছি না, ইহারা সঠিক শিক্ষা নিতে পারছেন না। আমাদের সমাজে হয়তো উচ্চতর ডিগ্রি, উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই আছে, শিক্ষিত মানুষের ভিড় জমে গেছে, কিন্তু প্রকৃত শিক্ষা আমাদের ভেতরে নেই। এই শাশ্বত সত্য স্বীকার করতে হবে। এই শিক্ষা না থাকার কারণে আজকে ধর্মের ভেতরে এই বিপর্যয়গুলো দেখা যাচ্ছে, বিকৃতকরণগুলো দেখা যাচ্ছে, এই কুসংস্কারাচ্ছন্ন পরিস্থিতি যাকে আমরা বলছি দুর্ঘটনা, এগুলো দেখা যাচ্ছে। এগুলো সত্যি একটি ভবিষ্যতের জন্য আমাদের মানব অস্তিত্বের বা এই পৃথিবীর সাপেক্ষে যদি বলা হয় তাহলে দেখা যাবে কিন্তু এটা একটি মারাত্মক বিপর্যয়ের পূর্ব সংকেত। এটা নয়, বিভিন্ন জায়গায় সব কিছুতেই দেখা যাচ্ছে এগুলো সবই একটি বিপর্যয়ের সংকেত ভবিষ্যতের। যাই হোক, কোন শাস্ত্রে কি লেখা আছে, আছে তো বটেই, কিন্তু সাক্ষাৎ আমরা যেটা দেখছি ঘরে বাইরে, মঠ মিশন প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, তীর্থ আদিতে বিভিন্ন জায়গায় এক মারাত্মক বিশৃঙ্খলিত পরিবেশ সৃষ্টি হয়েছে। সুতরাং এই বিশৃঙ্খলা কোনো ক্রমেই ধর্মের অঙ্গ হতে পারে না। সুতরাং এগুলো ধর্ম নয়, এগুলো কুসংস্কারাচ্ছন্ন অন্ধ আবেগ। যখন পরিচ্ছন্ন জ্ঞান আসবে তখন সব পরিষ্কার হয়ে যাবে। সেখানে এই ধরনের হিড়িক নেই, ভিড় নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, শান্ত অবস্থা। শ্রীমদ্ ভগবদ গীতাতে বলছে প্রসাদম প্রসাদম অধিগচ্ছতি শান্তিম অধিগচ্ছতি। যখন তোমার হৃদয়, তোমার জীবন, তোমার যৌবন, যা কিছু আছে, ইন্দ্রিয় আদি সম্পূর্ণরূপে শান্ত হয়, ওটাকে প্রসাদ বলা হচ্ছে। শান্তি অধিগচ্ছতি, তখন তুমি প্রকৃত প্রসাদ শান্তি লাভ করছো। তাহলে জগন্নাথের দড়ি ধরে শান্তি লাভ করছে না কি লাভ করছে? হাঁপানি উঠে যাচ্ছে, স্ট্রোক করে যাচ্ছে, হাই প্রেশার হয়ে যাচ্ছে, পদপিষ্ট হয়ে যাচ্ছে। এগুলো কি? হ্যাঁ, স্বাভাবিক মৃত্যু সেটা আলাদা বিষয়বস্তু। ঈশ্বরের নাম করতে গিয়ে অনেক সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, স্বাভাবিক ব্যাপার হয়, কিন্তু সেটা আলাদা জিনিস। আর এটা তো একটি তৈরি করা জিনিস, অ্যাকচুয়ালি অন্ধ আবেগ থেকে তৈরি করা জিনিস। তো তার ফল বা দায়বদ্ধতা তো সাধারণ মানুষকে নিতে হবে। সুতরাং এটা একটি মারাত্মক বিপর্যয়ের সাংকেতিক চিহ্ন, বিকৃতকরণের একেবারে সুস্পষ্ট চিহ্ন। আমি এটুকু বলতে পারি। জয় মা, জয় জগন্নাথ।